হ্যালো, ও বা কাকা, বিষয়টা খুব সিরিয়াস, তুমি তাড়াতাড়ি আও বা। এ মেজো ভাই, তোর কাছ থাকি ইটা আমি আশা করছি না।
এ কেয়া, ঘটনা সত্যি নি?
অয় বা, 100% সত্যি।
বেশি মাতিস না কাকা, আউক্কা, আমার কুনু দোষ নাই।
ঠিক আছে কাকা, আইলেই বিচার অইবো।
হ্যালো, কই বা ভাই?
না না রুদ্র, তোর কাছ থাকি ইটা আমরা আশা করছিলাম না।
আইও তাড়াতাড়ি, এমনেও মেঘলা দিন, বিষয়টা খুব সিরিয়াস।
ঘটনা কিতা অখন বিস্তারিত কও।
ও বা কাকা, বিষয়টা কিতা অইছে আমি কইরাম।
ও বা কাকা, আসামিয়ে কইলে অইতো না, আমি মানি না।
কেয়া, তুমি কও।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
যদি মিথ্যা হয়, তে তাইর খবর আছে পরে।
ও বা কাকা, গতকাল রাইত 12 ঘটিকায় রুদ্র বিছনাত মুতি দিছে। ও বা কাকা, মুতিয়া এ সারা তুষক ভিজাইলিছে।
রুদ্র, বিষয়টা তো আসলেই সিরিয়াস। 4 দিন ধইরা উঠে না বেটা রইদ, ঝড় আর তুফান দেয়। তুই যে কামটা ঘটাইলে, অখন ইতা তুষক হুকাইব কেমনে?
আমি এর তীব্র নিন্দা জানাই।
আচ্ছা, অখন আসামিরে সুযোগ দেওয়া দরকার। হে উক্ত যে কাজটা সম্পাদন করছে, তার পিছনে রহস্য কিতা?
ও বা কাকা, আমার কুনু দোষ নাই। আমি তো কালকে ঠিকঠাক ঘুমাইছি।
পরে?
ঘুমর মাঝে স্বপ্নে দেখি আমি গেছি বাইরে। আমি তো ভাবরাম বাইরেউ শুইরাম। ঘুম থাকি উঠিয়া দেখি আমি বিছনাত শুই লইছি। ইখানো আমার কুনু দোষ নি কও? বুঝা যায় তুমি জীবনে বিছনাত মুতছো না। আবার বিচার বইছো সবে অখানো। ইটা বিচারের কুনু মূল্য আছে নি? আমি গেলাম।
কই যাস বে? বিচার অখনো শেষ নাই। দেখো চাইন বা, আমরা মুরব্বি অকল যে ইখানো বইছি, আমরারে নি কুনু গুরুত্ব দিল।
কত কাম কাজ ফালাইয়া আইছি। আমরা মুরব্বী অকলতের একটা রেসপেক্ট আছে বে। বিচার শেষ করার আগে ইগু গেছে গিয়া। অবশ্য কইতায় যে, ইলা ছোট থাকতে তো আমরাও কত স্বপ্ন দেখছি আর বিছনাত মুতছি।
অয়, অয়, আমি তো 10 বছর বয়সো অলা একদিন স্বপ্নে দেখিয়া মুতি দিছি।
তুমি তো 10 বছরও, আমিও 13 বছরও উঠটা অলা একদিন স্বপ্ন দেখিয়া মুতি দিছি বিছনাত। আচ্ছা। আজাইরা আইছি আমরা অনো বিচার বৈঠক বইয়া টাইম ওয়েস্ট করতাম। দূর বাও, যাই দুন।
The next day.
ও বা কাকা, তনুষে তো কাম ঘটাই দিছে বা বিছনাত।
এ তনুষ, ব্যাপার কিতা?
ও বা কাকা, আমিও কালকু স্বপ্ন দেখিলিছিলাম বা।